26-এর মহারণের আগেই তৃণমূলের বড় জয়, বেকায়দায় পড়ে ঢোক গিলছে বিজেপি। 26-এর মহারণের আগেই তৃণমূলের বড় জয়। বছর ঘুরলেই বিধানসভা ভোট। শাসক থেকে বিরোধী সবার পাখির চোখ 26-এর বিধানসভা নির্বাচন। আর তার আগেই জেলায় জেলায় এখন চলছে শক্তি বৃদ্ধির পালা, পায়ের তলার মাটি শক্ত করার পালা। ভোট বাক্সে কার জোর বেশি, সেই রণকৌশল তৈরি স্ট্র্যাটেজি। 26-এর ভোটের আগেই এবার আরামবাগ পুরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের হাত ধরে এবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল 27টি পরিবার। বিধানসভা নির্বাচনের আগেই আরামবাগ পুরসভা এলাকায় এভাবে বিজেপির লোকজনের তৃণমূলে যোগদান করার ঘটনায় রীতিমতো রাজনৈতিকভাবে শোরগোল পড়ে গিয়েছে। মঙ্গলবার রাতে আরামবাগ পুরসভার 7 নম্বর ওয়ার্ডের সুজলপুর তৃণমূল কার্যালয়ে পুরপ্রধান সমীর ভান্ডারী ও উপপুরপ্রধান মমতা মুখোপাধ্যায় 27 বিজেপি পরিবারের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন। এছাড়াও হাজির ছিলেন কাউন্সিলর অপরাজিতা রায়, হাসান আলী চৌধুরী, সোমা পণ্ডিত, মিতা দে, সঞ্জয় ঘড়ুই সহ অন্যান্য কাউন্সিলররা। এই যোগদান প্রসঙ্গে পুরপ্রধান সমীর ভান্ডারী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন। আমাদের জনদরদি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়েই ওনারা তৃণমূলে এলেন। দলের রীতিনীতি মেনে চলার অঙ্গীকারবদ্ধ হন। আমরাও তাদের সম্মানের সঙ্গেই রাখব। অন্যদিকে এই বিষয়ে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বলেন, কে বা কারা চলে গেলেন আমি ঠিক জানি না। আমার মনে হয় যারা গেছেন তারা বিজেপি করতেন না, তৃণমূলেরই সব নাটক করে এটা করেছে। যারা প্রকৃত বিজেপি করেন তারা কেউই কোনো দিনই বিজেপির আদর্শচ্যুত হন না। আসলে যারা গেছেন বলে ওনারা দাবি করছেন তারা বিজেপি নন।